আজকে ভিডিওটি অবিশ্বাসীদের জন্য একটি ট্রায়াল হবে, কারণ আজকের ভিডিওতে আমি কোরআন থেকে এমন একটি আয়াত দেখাবো যে আয়াতের মধ্যেই রয়েছে নিদর্শন এবং শেফা। অর্থাৎ এই একই আয়াত আপনার এই সমস্যাটির মূল গোড়ার কারণ বের করে দেখাবে এবং সমাধান দেখাবে। Surah At-Tariq এর ছিয়াশি নম্বর সূরার পাঁচ থেকে সাত নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন যে অতএব মানুষের চিন্তা করে দেখা উচিত তাকে কিভাবে সৃষ্টি করা হয়েছে। তাকে সৃষ্টি করা হয়েছে দ্রুত বেগে নির্গত পানি থেকে, যা বের হয় বুকের পাঁজরের হাড় এবং কোমরের হাড়ের কোমরের শেষাংশের হাড়ের মধ্যস্থল থেকে। অর্থাৎ এইখানে এমন তিনটি অবস্থান উল্লেখ করা হয়েছে, একটা হচ্ছে বুকের পাঁজরের হাড় এবং কোমরের শেষ অংশের হাড় এবং এর মধ্যবর্তী স্থান থেকে, এবং এই তিনটি পয়েন্ট গুরুত্বপূর্ণ। নাও এর পূর্বে আপনি আজকে এই ভিডিওটা দেখছেন, এর পূর্বে আপনি যদি অন্য সব ভিডিও দেখেন সেখানে দেখবেন অজস্র জায়গায় যারা নাস্তিক রয়েছে, অবিশ্বাসী রয়েছে, তারা ইসলামকে অ্যাটাক করার জন্য এই আয়াতটি ব্যবহার করে। তারা বলে যে যে আমরা জানি স্পার্ম প্রডিউস হয় টেস্টিকলসের মধ্যে, অন্ডকোষের মধ্যে। সো এটা আনসাইন্টিফিক, এটা সায়েন্টিফিক্যালি সত্য না যে আপনার বুকের পাঁজরের হাড় বা কোমরের শেষাংশের হাড় বা হাড় থেকে স্পার্ম আসে। এই বিষয়টা নিয়ে অনেক ভিডিও রয়েছে অনলাইনে, আপনি ঘাটলে দেখবেন, এবং সবাই যারা নাস্তিকরা রয়েছে তারা এটাকে একটা স্ট্রং পয়েন্ট হিসাবে দাবি করে যে কোরআন ভুল, কারণ সায়েন্টিফিক্যালি আমরা জানি এটা টেস্টিকলস থেকে তৈরি হয়, অন্ডকোষ থেকে তৈরি হয় এবং সেখান থেকে নির্গত হয়। কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞান এখন এই বিষয়ে সম্পূর্ণ নিশ্চিত হয়েছে যে আসলে আমাদের এজাকুলেশন বা দ্রুত বেগে নির্গত হওয়ার যে নির্দেশ, এটা আসে আপনার বুকের পাঁজরের হাড় এবং আপনার মেরুদণ্ডের শেষাংশের হাড় থেকে। দুইটা পয়েন্ট থেকে আপনার নার্ভ এসেছে যেটা আপনার প্যানিসের সাথে কানেক্ট হয়েছে। এগুলো একটা হচ্ছে যেটা বুকের পাঁজরের হাড়ের সাথে, এটা আপনার T twelve and then L two, এই দুইটা স্পাইনাল ডিস্ক থেকে দুইটা নার্ভ এসেছে প্যানিসের সাথে কানেক্টেড, অ্যান্ড then আপনার S two and S four যেটা আপনার মেরুদণ্ডের শেষাংশের দিকে, সেখান থেকেও দুইটা নার্ভ এসেছে প্যানিসের সাথে কানেক্ট হয়েছে। সো এগুলোকে আমরা মেডিকেলের ভাষায় বলি ejaculatory spinal reflex. অর্থাৎ যেই এজাকুলেশনটা হয় দ্রুত বেগে যখন বীর্য নির্গত হয়, এটার নির্দেশটা আসে আপনার স্পাইন থেকে। এটা এখন প্রতিষ্ঠিত সত্য। আমি এই সম্পর্কে আপনাকে অজস্র গবেষণা দেখাতে পারি, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন পিকচারের মধ্যে, ঠিক L two and then T twelve, এখান থেকে আসে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের সিগন্যাল, যেটা আপনার এরা অতিরিক্ত যখন আপনার এজাকুলেশনের সময় চলে আসে সেই সময়টা এটা এটা নির্দেশ করে যে আপনি কখন এজাকুলেশন করবেন, এখান থেকে নির্দেশটা ইনিশিয়েট হয়। অ্যান্ড then আপনার মেরুদণ্ডের শেষাংশের দুইটা disc S two and S four, এখান থেকে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের সিগন্যালটা আসে, যেটা আপনাকে দীর্ঘ সময় হোল্ড করতে হেল্প করবে। সো এই দুইটা জিনিস ইনিশিয়েট করে, এই দুইটা জিনিস নিয়ন্ত্রণ করে আপনি কতক্ষণ আপনার টাইমিংটা কতক্ষণ হবে এবং আপনার এজাকুলেশনের মূল স্পাইনাল রিফ্লেক্স থেকে এজাকুলেশন হয়। সো এটা এখন সায়েন্টিফিক্যালি ট্রুথ যে আসলে এই তিনটা জিনিসই এখানে গুরুত্বপূর্ণ, যেমনটা কোরআনে আল্লাহ পাক উল্লেখ করেছেন। সো এটা একটা বড় মিরাকেল এবং নিদর্শন, যেটাকে এতদিন নাস্তিকরা দেখাতো কোরআনের ভুল হিসাবে, কিন্তু আধুনিক সায়েন্স প্রমাণ করেছে যে সায়েন্সই ভুল ছিল আগে, কিন্তু এখন সায়েন্স তার ভুলটি বুঝতে পেরেছে। এখন আমরা জানি এজাকুলেশনের নির্দেশটা আসে স্পাইনাল রিফ্লেক্স থেকে। এটাকে বলা হয় মেডিকেলের ভাষায় ejaculatory spinal reflex, অর্থাৎ সহজ ভাষায় আপনার এই বীর্যপাতের নির্দেশটা আসে স্পাইন থেকে, যেমনটা কোরআনে আল্লাহ পাক মেনশন করেছেন। সো এতে প্রমাণ হয় কোরআন নিঃসন্দেহে বিশ্বজগতের প্রতিপালকের নিকট থেকে এসেছে। এবং যদি আপনি কোরআনের আয়াতকে হালকাভাবে নেন আর আপনার জীবন নিয়ে ব্যস্ত থাকেন, আজকের এই নিদর্শনটি জানার পরও যদি আপনি পরিবর্তন না হন, তাহলে এটা আপনার জন্য একটি স্পষ্ট সতর্ক বার্তা। কারণ যখন আপনি এই লাইফের পরবর্তী লাইফে যাবেন, তখন আপনার জন্য চিরকালের আফসোস হবে আপনার সঙ্গী। আপনি শুধু আফসোস করবেন, ইয়া ওয়াইলাতা ইয়া ওয়াইলাতা, যে হায় আফসোস, আমি যদি এই জীবনের জন্য কিছু করতাম, কদ্দাম তিলি হায়াতি, যদি আমি এই জীবনের জন্য কিছু করতাম। তাহলে সেই দুঃসময় আসার পূর্বেই এখনই সচেতন হন, আপনি এখনও জীবিত রয়েছেন, আজ থেকেই পরিবর্তন হন। তো যেমনটা আমরা দেখলাম কোরআনের এই আয়াতে যে আপনার দ্রুত বেগে ejaculation হওয়াটা আপনার স্পাইনাল রিফ্লেক্সের সাথে সম্পৃক্ত, এটা এখন মেডিকেল গবেষণায় প্রমাণিত, এটা একটা প্রতিষ্ঠিত সত্য। So that's it. যদি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিচে একটি কমেন্ট করুন, যেহেতু এই ভিডিওতে আপনি আজকে জানলেন কোরআনের অন্যতম একটি মিরাকল, একটি অলৌকিক নিদর্শন, যেটা এতদিন নাস্তিকরা মিথ্যা দাবি করত, বলতো কোরআনের মধ্যে ভুল রয়েছে, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের দেখালাম যে আসলে কোরআনই সবথেকে নির্ভুল ও সঠিক। তাই কমেন্টে লিখুন আলহামদুলিল্লাহ যারা এটা দ্বারা যাদের ঈমান বৃদ্ধি পেয়েছে, আর যারা ডিসবিলিভার রয়েছেন, যারা এখনও স্রষ্টায় বিশ্বাস করেন না বা নামাজ পড়ছেন না, সালাত আদায় করছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি একটি সতর্কবার্তা। সো নিচে কমেন্টে লিখুন আপনারা কি এই সম্পর্কে আরও বেশ কিছু ভিডিও পেতে চান। সো that's it, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।